এটা দে, এটা বাটিতে দে।
এটা কাল আগের দিনের, 3 দিনের।
না, এখানে দে, দাদু
ওটা খাও আগে,
আরে এর সঙ্গে মিশিয়ে নেবো আর
ওটা খাও আগে।
যে গরম করছিস।
শুক্তো
হুম,
ও, এটা শুক্তো।
আজকে বড়ি দিয়ে, আজকে বড়ি দিয়ে।
আচ্ছা, বাহ বাহ।
ঝোল ঝোল ঝোলের ভাতটা।
এই ঝোল নেই, সব টেনে নিয়েছে।
বাস বাস, থাকবে। ঠিক আছে।
এই শুক্তো, শুক্তো আজকে আমার লাগবে না, অনেক কিছু আছে।
হুম, না,
কুমড়োর,
কিচ্ছু কাজ আপনার লাগবে না,
হুম
এটা পটল, এটা কুমড়োর ভর্তা দাদার জন্য
হুম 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 হুম
লাগবে না মনে হচ্ছে এত।
হুম।
উঠিয়ে দিয়েছে তোমাকে। এটা হাফ ছিল ওইখানে।
হ্যাঁ, ওইটা দে, ওটা মিষ্টি কুমড়ো তো দে।
এটা লাগবে তোমার?
হ্যাঁ, সাইড থেকে দে, নিচ থেকে দিবি।
তুমি বলে এখনই ভর্তা খাবো না,
ওটা আর একটু দে, এটা মিষ্টি কুমড়ো।
ওটা খাও। কি হয়েছে? সব খেতে হবে না, খেলে
শোধবোধ কি যেন ছিল ছোটবেলায়, শোধবোধ।
এটা হাত দিয়ে ভালো চটকাতে হতো, তো আমি হাত দিয়ে চটকাইনি। ভর্তাতে হাত দিয়ে চটকালে ভালো, আমার নিজেরও হাত দিয়ে চটকাতে ভালো লাগে।
আর এটা কি?
এটা হলো শশা। ওহো, মাছটাই তো দিইনি। আর এটা হলো দাদার জন্য ডাল, আর এটা হলো মাছ,
ফিশ।
ফিশ।
কি কাঁচকলা দিয়ে করেছো ঝোলটা আজকে?
না না, কাঁচকলা তো শুক্তো হয়ে গেল।
ও,
মানে কালকে বাজার যাব আমি, কালকে আমি বাজার যাব। এই চলে গেল মাছের পাদুলা ঝোল। আজকে একদম পাদুলা ঝোল দিয়ে বানিয়ে নি। তোমার জন্য লঙ্কাটা যেন দাঁড়িয়ে গেল। আরে আরে আমাকে দেখ, আমাকে দেখ, সব পেটি আজকে।
করো।
বল না দিয়ে কাউকে।
মানে মাছের বিন্যাসটা ঠিক করতে পারোনি তোমরা।
মাছের, হ্যাঁ বলো।
হ্যাঁ, জনবিন্যাস যেরকম সেরকম আছে।
বিন্যাসটা তুমি করো, বিন্যাসটা তুমি করো।
ওই গাদা পেটি এগুলো মিশিয়ে তো করতে হবে। আজকে গাদা এতগুলো, পেটি এত, একদিনে সব গাদা, একদিনে সব পেটি,
না পেটি আমি তাই করেছি, বিন্যাস করেই করেছি, কিন্তু পেটির সংখ্যা বেশি ছিল।
তাহলে এরকম হচ্ছে। ও
গাদা তুমি যত লেজের দিকটা নেবে তখন গাদাটা বেশি হবে, পেটি হবে না।
হুম
ওপরের দিক নিয়ে এসো, মাথার দিক নিয়ে এসো, মাথায় এনেছো,
হুম মাথার দিকেই তো আনতে হচ্ছে, নিচের দিকে আনলে তো আবার
বসো।
তাই জন্য পেটিটা বেশি হয়েছে। এই নে, এই নে, এই নে।
শশা খাবে সে।
ব্যাপারটা না, ও ভিডিও অন করলেই দেখছি আজকাল খুব ঝামেলা করছে, বুঝে গেছে ওকে পাত্তা দেওয়া হচ্ছে না একদম।
যে ওকে পাতা দেওয়া হচ্ছে না। তাহলে তুইও আয়, তুইও তো একটা ক্যারেক্টার।
কুমড়োর ভর্তাটা কেমন হয়েছে?
আমি এখনো খাইনি বাবা।
কি কেলাবে আমাকে নাকি?
কুমড়োর ভর্তাটা
ও দেখতে পাচ্ছিলাম না আঙুলটা, মানে হেভি হয়েছে আর কি।
আজকেও এরা সব খিচুড়ি খাওয়ার প্রোগ্রাম করছিল, তো মা বললাম আমি খিচুড়ি খাবো না, তাই জন্য ব্যাপারটা বানচাল হলো। এনে বস, এনে
না জানে কিউ এত চিৎকার করিস তুই,
বস,
খেতে দেওয়ার পরেও কেন তুই চিৎকার করিস?
সিট ডাউন। এই যে রোজ খেতে দেওয়ার সময় ওকে এই যে শশার টুকরো দিচ্ছি, ওর একটা অভ্যাস হয়ে গেছে, এবার প্রত্যেক দিন এরকম করবে যে চিৎকার করলেই আমি পেয়ে যাবো শশার টুকরোটা।
না জানে কিউ।
বস, আগে বসো, চুপ করে বসো, বসো, খাবে, বসো, সিট ডাউন। এরকম বলো,
এবার বস, চুপচাপ শুয়ে থাক, শুয়ে থাক, নাহলে দেবো না মাছ। শুয়ে পড়ো।
ও করেই যাবে। খাওয়া হয়ে গেল সব,
ওর আজকে প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে।
বন্ধ করে দাও, কিচ্ছু খায় না।
তাহলে আজকে রান্না হয়েছে মাছের ঝোল, মাছের পাদুরা ঝোল, কুমড়ো ভর্তা, শুক্তো, ডাল, শসা। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। কুমড়োর ভর্তার মধ্যে নিশ্চয়ই ডাল ঢেলে নিলে? বাহ, তাহলে কুমড়োর ভর্তা কেমন হয়েছে কি করে বুঝবে?
80-20।
80-21।
মানে 80% কুমড়ো ভর্তাটা খেয়ে নিয়েছি, 20% পড়েছিল, তার মধ্যে ডালটা ঢেলেছি।
হ্যাঁ, আচ্ছা, 80, আচ্ছা আচ্ছা আচ্ছা, 80%-এ কি বোঝা গেল?
সব টেকনিকগুলো বুঝতে হবে। হুম,
আচ্ছা
ঝাক্কাস।
আচ্ছা, ঝাক্কাস। তোমার কেমন লেগেছে কুমড়োর ভর্তাটা?
ভালো ভালো,
ভালো, ঝাক্কাস লাগেনি। তোমার কেমন লেগেছে?
খুবই ভালো।
খুবই ভালো।
খুবই ভালো। কেন একবার যে সুর তুললে? ঝাল।
ঝাল তো আমার সব সময় সবটাই লাগে।
হ্যাঁ, কালকে খিচুড়িতে ঝাল লাগেনি?
খিচুড়িতেও ঝাল লেগেছে বলেছ, আমার কাছে ঝাল লেগেছে।
না না, প্রিয় জিনিসগুলোতে ঝাল লাগে না।
তবে রাত্রে আবার খেলাম তখন অতটা বুঝতে পারলাম না।
অবস্থা দেখো, সকালের খিচুড়িতে ঝাল ছিল, রাত্রেরটাতে একই খিচুড়ি বলে ঝাল ছিল না।
গরম আর খেয়েছে তো, ওই জন্য ঝালটা লেগেছে
হ্যাঁ,
না, আমার মনে হলো এরকম।
মনে হলো।
এই হচ্ছে শুক্তো বড়ি দেখে। আজকে টক হলো না?
কোথায় পাবো টক?
ও নাই কিছু?
না।
আচ্ছা, বেশ 2-3 দিন ধরে দই
খাবে না?
না, আমি খাবো না কেন?
কাতলা খেলাম, তাই জন্য আজকে একদম মাছের পাতলা ঝোল করেছি, পাদুলা ঝোল, একদম পাদুলা ঝোল, পা দুলিয়ে দুলিয়ে যাতে খাওয়া যায়, পাদুলা ঝোল।
আমি খাবো না, ছাড়ো। না না, ছাড়ো।